আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাথ এডুকেশন হোমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর দুই হাজার পঁচিশ দিনাজপুর বোর্ড আইসিটি, একাদশ শ্রেণীর আইসিটির অঙ্ক আজকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশের সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এইখানে আমি লিখে রাখছি, দেখো, মিনা, রিনা ও টিনা একাত্রে বই মেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে ওয়ান সিক্স ফাইভ অক্টালে, ওয়ান সিক্স ফাইভ অক্টালে। তারপরে বলছে এবং সেভেন এ হেক্সাডেসিমাল টাকার বই কিনলো। এখন বলছে টিনা বলল আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। টিনা বলছে, কে বলছে? টিনা বলছে আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। আচ্ছা দেখো, তাহলে এখানে বলছে ক নম্বর প্রশ্ন বলছে এম এস বি কি? একেবারে সহজ একটা প্রশ্ন, এম এস বি কি? খতে বলছে বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করো। বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয় সেটা ব্যাখ্যা করো। আমি এখানে তুলে রাখছি, তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দিব। তারপরে গত বলছে উদ্দীপকে মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে যথাক্রমে দশমিক ও অক্টাল সংখ্যায় প্রকাশ করো। একেবারে সহজ প্রশ্ন, তোমরা সহজভাবে করে দিবা। তারপর বলছে ঘতে উদ্দীপকে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। এই অঙ্কটা একেবারেই পানির মতো সহজ, তোমরা অবশ্যই পারবা। তারপর আমি সমাধানটা করে দিছি। দেখো এই যে এখানে বলছে উদ্দীপকে টিনার উক্তির, এই যে টিনা উক্তি করছিল কি, টিনা বলছিল হচ্ছে, টিনা বলল আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য, তোদের কেডা এখানে আছে হলো যে মিনা আর রিনার বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে, এটা বলছে ঘতে। তাহলে অঙ্ক আমাদের কাছে একেবারে সহজ। অনেকেই ক আর খ নাম্বার অঙ্ক একটু ঘাবড়াবে। দেখো এখানে বলছি কি, ক নাম্বারের উত্তর আমি লিখছি এম এস বি বা মোস্ট সিগনিফিক্যান্ট, এম এস বি বা মোস্ট সিগনিফিক্যান্ট, সিগনিফিক্যান্ট বিট বলে, এম এস বি বলো বা মোস্ট সিগনিফিক্যান্ট বিট বলো, হলো বাইনারি সংখ্যার সবচেয়ে বাম পাশের বিট, বাইনারি সংখ্যার সবচেয়ে কি বাম পাশের বিট, যা সংখ্যা মান নির্ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটুকু লিখলেই তোমাদের এক নাম্বার পাবা অবশ্যই। তারপরে বলছে বাইনারি যোগ ও বুলিয়ান যোগ এক নয় ব্যাখ্যা করো। এখানে লিখছি আমি, দেখো বাইনারি যোগের সত্যক শ্রেণী ও বুলিয়ান যোগের সত্যক শ্রেণী এক নয়, তার নিচে দেখানো হলো।
অনেক লেখা কথা আছে, তোমরা এগুলো লেখার প্রয়োজন নেই। দুই মার্ক পাওয়ার জন্য আমাদের যতটুকু করবে এটাই যথেষ্ট। তাহলে আমাদের দেখো এখানে বলছে বাইনারি যোগ এর সত্যক শ্রেণী, আমি এইটা সাজাইছি এখানে, আর হচ্ছে বুলিয়ান যোগের সত্যক শ্রেণী এক নয়, সেটা আমি এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো বাইনারি যোগের ক্ষেত্রে যেমন প্রথমে আমাদের যে সত্যক শ্রেণীটা করবো তা তখন আমাদের কি করতে হয়, হাফ মেনটেন করে চলতে হয়, তাই না? আমি যে সত্যক শ্রেণীগুলো তিন পয়েন্ট দুইয়ে করাইছি সেগুলো তোমরা অবশ্যই সামনের ক্লাসগুলোতে পাবে, এবং তোমরা যদি প্লে লিস্টে যাও তাহলে আমাদের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস এবং নাইন টেনের অঙ্ক আমাদের কিন্তু প্লে লিস্টে সিরিয়াল আকারে দেওয়া আছে। অবশ্যই তোমরা প্লে লিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবে। দুই হাজার পঁচিশ বোর্ড, দুই হাজার উনিশ বোর্ড অলরেডি আমি দিয়ে দিছি। এরপরে আমি তিন পয়েন্ট দুইয়ের অঙ্কর বোর্ডগুলো দিব, তারপর ধারাবাহিকভাবে আমি তোমাদের বোর্ড সামনে তোমাদের সামনে বোর্ড অঙ্কগুলো তুলে ধরবো। এখানে আমি লিখছি প্রথমে হাফ মেনটেন জিরো জিরো, দুইটা জিরো দুইটা ওয়ান দিছি। যদি আটটা ঘর থাকতো তাহলে চারটা জিরো চারটা ওয়ান। এখানে ইনপুটে আমি লিখছি বি, এ হচ্ছে বি এ আর বি। তাহলে প্রথমে এইটার আবার হাফ করো, প্রথমে জিরো দাও, তারপর ওয়ান দাও, আবার জিরো দাও, তারপর ওয়ান দাও। এইটাও বুলিয়ান আলজেব্রার ক্ষেত্র দেখো, এই প্রথম দুইটা জিরো, তারপর ওয়ান ওয়ান, তারপর জিরো ওয়ান জিরো ওয়ান, এরকম। এখন সাব মানে কি যোগ, সাব মানে কি যোগ। তাহলে জিরো আর জিরো যোগ করলে কি হয় বলো তো? জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর জিরো যোগ করলে হয় কি জিরো। তাহলে ক্যারি আমাদের কিছুই থাকে না, ক্যারিও হচ্ছে জিরো। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছো। এখন জিরো আর এক, জিরো আর এক যোগ করলে হয় কি জিরো, জিরো আর এক যোগ করলে হয় জিরো। তাই এখানে হচ্ছে, এইখানেও আমাদের হাতে থাকে না, ক্যারি বিট থাকে জিরো। এইখানে আছে কি জিরো আর এক যোগ করলে হয় এক, হ্যাঁ এক হয়, তাহলে ক্যারি বিট কিছুই থাকে না, ক্যারি বিট থাকে জিরো। এখন এক আর এক দুই, এক আর এক দুই, আমরা যোগটা শিখছিলাম কিভাবে, তোমরা অবশ্যই পারো। এখানে আমি দেখাই দিচ্ছি, দেখো এক আর এক যদি আমরা যোগ করি বাইনারি ক্ষেত্রে এক আর এক কত, এটার বেস কত দুই, না এটার বেস কত দুই, এক আর এক দুই, দুই থেকে দুই বাদ দিলে থাকে কত বলো তো জিরো। তাহলে এখানে এই যে জিরো দিলাম, তাহলে আমাদের হাতে থাকে কত বলো তো, এই যে দুই থেকে দুই যদি বাদ দেই থাকে হলো যে জিরো, হাতে থাকে এনে একটা এক, এটা হচ্ছে ক্যারি বিট। এই শূন্যটা তুমি এইখানে দেবা, আর এই যে হাতে একটা থাকে, এই একটা তো পিছনে দেওয়ার কথা ছিল, এই হাতটা আটটা হাতে হয়েছে, এইটা হচ্ছে ক্যারি বিট। তাহলে তুমি এইখানে এই একটা দিয়ে দিবা, তার মানে কি এইটা হচ্ছে আমাদের বাইনারি যোগের সত্যক শ্রেণীর যোগ, এটা হচ্ছে ক্যারি বিট। আর এইটার যোগটা কি জিরো জিরো নামবে, জিরো জিরো ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, জিরো আর ওয়ান যোগ করলে হয় ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান। বুলিয়ানের যোগের ক্ষেত্রে তোমার একশো ওয়ানও যদি থাকে তাহলে ওটার যোগ যোগের মান হবে ওয়ান। আর যদি তোমার যোগের ক্ষেত্রে বাইনারি যোগের সত্যক শ্রেণীর ক্ষেত্রে এক আর এক যোগ করলে হয় জিরো, যদি ওয়ান ওয়ান বাড়ে, যেমন এক আর এক দুই, দুই থেকে দুই বাদ দিলে থাকে জিরো, হাতে থাকে ক্যারি বিট থাকে এক। আবার যদি তিন থাকে, তিন থেকে দুই বাদ দিলে থাকে এক, ক্যারি বিট থাকে এক, এরকম, ঠিক আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই যে আমি একেবারে শর্ট করে তোমাদের দুইটা অঙ্কের সমাধান দিচ্ছি, মানে দুইটা মানে ক আর খ এর সমাধান দিচ্ছি। এখন আমি গ নাম্বার অঙ্কের সমাধান তোমাদের সামনে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, তাহলে পরিপূর্ণভাবে প্রত্যেকটা অঙ্কই তোমরা বুঝতে পারবো। আসো দেখো, এখন তোমাদের আমি ঘ নাম্বার গ নাম্বার অঙ্কের সমাধান দেব। এখানে আমরা গ নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো উত্তর, উত্তর হচ্ছে এখানে আছে কি বলছে উদ্দীপকের মিনা, মিনার টাকা আছে কি, দেখো মিনা, এখানে আমরা লিখব মিনা, মিনা কত আছে, মিনা আছে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। এটার আমাদের করতে হবে হচ্ছে দশমিকে, বলছে দশমিক, তা দশমিক এখানে আমরা কি দিব, টেন দিব না, এটা আমাদের বলছে দশমিকে করতে। তা যদি আমরা দশমিকে করি তো এটার নিয়ম হচ্ছে কি ওয়ান গুণ বেজ এইট যোগ সিক্স গুণ বেজ এইট যোগ তারপর হচ্ছে হলো যে ফাইভ গুণ বেস এইট। এখন আমাদের এটার পাওয়ার মান ধরতে হবে কি, প্রথমটার পাওয়ার মান ধরতে হবে জিরো, তারপরে পাওয়ারটার মান ধরতে হবে ওয়ান, তারপরে পাওয়ারটার মানটা ধরতে হবে টু। তাহলে এটা আমরা কিভাবে করব, আট আটা কত চৌষট্টি, চৌষট্টির এক দিয়ে গুণ করলে চৌষট্টি একে চৌষট্টি প্লাস আট একে আট, ছয় আটা কত আটচল্লিশ প্লাস পৃথিবীর যে সংখ্যা থাক না কেন তার পাওয়ার মান যদি জিরো হয় তার মান হয় ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ রে গুণ করলে হয় ফাইভ অক্ষে ফাইভ। তাহলে তিনটারে যোগ করো, আট আর পাঁচ কত, আট পাঁচ হচ্ছে যে তেরো, তেরো আর চার হচ্ছে হলো যে সতেরো, সাত হাতে থাকে এক, এক আর চার পাঁচ, পাঁচ আর ছয়, পাঁচ আর ছয় হচ্ছে এগারো, এখানে হবে একশো সতেরো। তাহলে এইটা হচ্ছে আমাদের দশমিক মান। এই পাইলাম হচ্ছে হলো যা কি আমাদের বলছে উদ্দীপকে মিনার টাকা, তা মিনার পাইলাম কি দশমিকে হচ্ছে ওয়ান ওয়ান সেভেন। এখন আমরা এখানে কি করব, এখানে হচ্ছে যে আমরা করব হচ্ছে রিনা, রিনারটা কি আছে সেভেন এ হেক্সাডেসিমাল, তাহলে এখানে লিখবো আমি কি রিনা লিখবো। দেখো রিনা, রিনা আছে কত ও সেভেন এ, সেভেন এ এটা আছে হলো যে হেক্সাডেসিমালে আমাদের করতে হবে কি এটারে অক্টালে, হ্যাঁ অক্টাল সংখ্যা প্রকাশ করতে হয়েছে অক্টালে। তাহলে অক্টালে করলে এটা এখানে আমরা কি লিখবো এইট, এখানে আছে সেভেন। এখন আমরা জানি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে হেক্সাডেসিমাল থেকে সরাসরি অক্টালে করার কোনো রুল নেই, এজন্য আমাদের করতে হবে কি, প্রথমে এটার বাইনারিতে কনভার্ট করব, বাইনারি থেকে আমরা অক্টালে কনভার্ট করব। এই যে হচ্ছে রিনা, তাহলে এটার আমরা কি করব, এটার হচ্ছে যে প্রথমে আমরা এই যে রিনার যেটা আছে এটার আমরা দশমিক প্রথমে বাইনারিতে কনভার্ট করব, তাহলে আছে সেভেন, তারপর হচ্ছে এ, এটার আমরা একটু অ্যারো চিহ্ন দিব। তাই সাত লিখতে লাগে কি দেখো ওয়ান টু, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে এইট, তাহলে সাত লিখতে লাগে হলো ওয়ান ওয়ান ওয়ান, তার মানে জিরো পিছনে, এখানে লাগে জিরো ওয়ান ওয়ান ওয়ান। তারপর দশ লিখতে লাগে কি আট আট দুই দশ, ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এখানে হবে কি ওয়ান জিরো ওয়ান জিরো। এইটার আমরা বাইনারিতে এখানে আছে কি বাইনারি মান, বাইনারি থেকে আমরা কি করব এখন অক্টালে কনভার্ট করব। তাহলে অক্টালে কনভার্ট করলে কিভাবে হয় দেখো তো, জিরো ওয়ান জিরো, এই তিন বিট ইউজ করতে হবে, তারপর হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তারপর তিন বিট ইউজ করতে হবে, তারপর হচ্ছে ওয়ান জিরো জিরো, এখানে আছে এইখানে আছে একটা ওয়ান, তাহলে দুইটা বিট বাইরে নিতে হবে। তাহলে এখানে কি করতে হবে, এখানে আমাদের মান হচ্ছে হলো যে এখানে হয় টু, এখানে হলো যে তিন বিট হয় হলো যা চার আর দুই ছয়, ছয় এক সাত, এখানে হলো সাত সেভেন, আর এখানে হচ্ছে হলো যে ওয়ান, এখানে হয় হচ্ছে হলো যে ওয়ান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি সেভেন এ, হ্যাঁ এটা হচ্ছে যে কি হেক্সাডেসিমাল থেকে আমাদের অক্টাল করতে হলে ওয়ান সেভেন টু, এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। এখন আমরা কি করব, ঘ নম্বর অঙ্কের সমাধান দেব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। এখন আমি তোমাদের সামনে ঘ নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো, উদ্দীপকে টিনার উক্তির যথার্থতা নির্ণয় করো। উদ্দীপকে টিনার যথার্থ উক্তির যথার্থতা নির্ণয় করো। এখানে বলছে দেখো, এখানে বলছে এই যে টিনা বলল, টিনা বলল কি আমি তোদের বইয়ের মূল্য, তোদের মানে কি দুইজনেরই বোঝাইছে, মিনা আর রিনা। তাহলে মিনা আর রিনার আছে কত, এত আছে অক্টালে আর একটা আছে হেক্সাডেসিমালে। একেবারে সহজ অঙ্ক, তোমাদের সহজ করে বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে আমাদের প্রথম লিখতে হবে কি উত্তর, ঘ নাম্বার উত্তর লিখতে হবে গ উত্তর, উত্তর উত্তর কি লিখবো, প্রথমে আমরা লিখবো মিনা, মিনা মিনা লেখার পরে কি লিখবো বলো তো, মিনা লেখার পরে আমরা লিখবো আছে কত ওয়ান সিক্স ফাইভ আছে অক্টালে, আমাদের করতে হবে কিসে বাইনারিতে, হ্যাঁ বাইনারিতে। তাহলে আমরা জানি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো যে অক্টালে থাকলে ওইটার তিন বিট ধরে বাইনারিতে নেওয়া যায় একেবারে সহজভাবে। তাহলে আমরা যদি ধরি তিন বিট ওয়ান আর আছে সিক্স আর আছে ফাইভ, এইটারে আমরা কি করব অ্যারো চিহ্ন দিয়া এটার আমরা তিন বিট ইউজ করব। তাহলে আমরা তিন বিট ইউজ করলে আমাদের কি লিখতে হয় দেখো ওয়ান টু আর হচ্ছে ফোর। তাহলে ওয়ান লিখতে লাগে কি জিরো জিরো ওয়ান, তার মানে কি এখানে হবে জিরো জিরো ওয়ান, হ্যাঁ। তারপরে সিক্স লিখতে লাগে কি ওয়ান ওয়ান জিরো, চার আর দুই ছয়, যেটা প্রয়োজন না ওইটা জিরো, তাহলে ওয়ান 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 জিরো, তারপর হচ্ছে ফাইভ লিখতে লাগে কি এ পাঁচ আর এক, তাই ওয়ান জিরো ওয়ান, তার মানে এখানে হবে ওয়ান জিরো ওয়ান। এইটা হচ্ছে আমাদের বাইনারি মান। তাহলে এখানে লিখতে পারি সুতরাং সুতরাং ওয়ান সিক্স ফাইভ অক্টাল সমান এখানে লিখতে পারি one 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 zero one zero one. এখানে পিছনে শূন্য দুইটার দাম নেই, এই জন্য আমি লিখি নেই। এটা হচ্ছে যে আমাদের, এটা হচ্ছে মিনার বাইনারি মান। দেখো তারপর হচ্ছে তারপর হচ্ছে দেখো এখানে চাইছে কি, তারপর চাচ্ছে হলো যে রিনা। তাহলে রিনারটা আমি এখানে লিখি, দেখো রিনা, রিনা আছে কত সেভেন এ, সেভেন এ, এটা আছে হেক্সাডেসিমাল। আমাদের করতে হবে কি, এটার করতে হবে আমাদের বাইনারি। তা বাইনারি যদি করি তাহলে এটার আমার কি লিখতে হবে সেভেন আর এ লিখবো, তাহলে অ্যারো চিহ্ন অ্যারো চিহ্ন সেভেন লিখতে লাগে কি, এখানে আমরা হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে আসতে হলে আমাদের চার বিট ইউজ করতে হবে। কয় বিট? চার বিট, ওয়ান টু ফোর আর হচ্ছে যে এইট। তাহলে এখানে আছে কি সেভেন, সেভেন লিখতে লাগে কি ওয়ান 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 জিরো, তাহলে আমরা এখানে লিখতে পারি জিরো ওয়ান ওয়ান ওয়ান, পাইলাম এটা। তারপর হচ্ছে আমাদের লিখতে আছে কি দশ, দশ এখানে এর মান কত, এর মান হচ্ছে দশ, দশ লিখতে লাগে কি আট আর দুই, তাহলে লাগে ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আমাদের এখানে মান হচ্ছে যে ওয়ান জিরো ওয়ান জিরো, এইটা ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের মান। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, দেখো সুতরাং দিয়ে লেখো, সুতরাং সেভেন এ হেক্সাডেসিমাল থেকে জিরো, এখানে পিছনের জিরোর কোনো দাম নাই, ওয়ান ওয়ান ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, এইটা হচ্ছে বাইনারি মান। খেয়াল করো, এইটা পাইলাম মিনার, এটা হচ্ছে যে রিনার। তাহলে আমাদের কি লিখতে তোমার সাত লিখতে লাগে হলো যে চার আর দুই ছয় আর এক সাত, আর হচ্ছে যে দশ লিখতে লাগে কি আট আর দুই দশ, আট দশ, ঠিক আছে। তাহলে আমাদের এইটা হচ্ছে, এই পাইলাম আমরা বাইনারি মান পাইলাম। বাইনারি মান পাওয়ার পরে আমরা কি করব, এটারে এইটারে তোমরা নিচে লিখবা, তোমাদের খাতার নিচে, আমি এই সাইডে নিয়ে গেছি যেহেতু আমাদের নিচে লিখলে আমাদের মোবাইলে দেখা যাবে না, এই জন্য কি করতে হবে, এই দুইটার ভিতর সিলেক্ট করবা, মিনা আর রিনার টাকার ভিতর সিলেক্ট করবা যে কোনটা বড় আর কোনটা ছোট। যেইটা ছোট ওইটারে কি করবা তুমি, ওইটার হচ্ছে তুমি পরিপূরক করবা। তাহলে এখানে আছে কি ওয়ান, এটা এখানে আছে ষাটটা ওয়ান ওয়ান, এখানে আছে ষাটটা ওয়ান ওয়ান। তাহলে এখানে দেখো এখানে এক সাত নম্বর আছে ওয়ান, ছয় নম্বর আছে ওয়ান, পাঁচ নম্বর আছে ওয়ান, এখানে সাত নম্বর ওয়ান, পাঁচ নম্বর, ছয় নম্বর ওয়ান, পাঁচ নম্বর ওয়ান, চার নম্বর এখানে ওয়ান, চার নম্বর এখানে জিরো। তার মানে এইটা ছোট এইটা বড়। তাহলে আমরা এইটার কি করব, দুইয়ের পরিপূরক করব। দেখো একের পরিপূরক করব। তাহলে এখানে লিখবো কি ওয়ান ওয়ান জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে তিনটা ওয়ান। এখানে আছে কয়টা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়। এখানে আছে হলো আমাদের ষাটটা, ষাটটা সংখ্যা। তাহলে ষাটটা সংখ্যা তো আর হবে না। এখানে আমাদের কি করতে হবে, আমাদের আট বিট রেজিস্টার করার জন্য, আট বিট রেজিস্টার করার জন্য এখানে একটা শূন্য দিয়ে দিব। তাহলে আমরা এখানে লিখবো কি আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টার, আট বিট রেজিস্টার। মার্কেট একটু ঝামেলা দিচ্ছে দেখি। আট বিট রেজিস্টার। এখন আমি কি করবো, এটারে দেখো তো, এইটারে আট বিট রেজিস্টার করার পরে এটার আমরা একের পরিপূরক করবো। একের পরিপূরক করতে হলে কি করতে হয়, একের পরিপূরক করতে হলে আর এই যে আট বিট রেজিস্টার যে আছে তার বিপরীত সংখ্যা বসাইতে হবে। যেখানে জিরো ওইখানে ওয়ান, যেখানে ওয়ান ওইখানে জিরো, যেখানে ওয়ান ওইখানে zero, zero one zero one zero. এইটা হচ্ছে আমাদের একের পরিপূরক। লিখবো কি একের পরিপূরক, একের পরিপূরক, হ্যাঁ এটা একের পরিপূরক। তারপরে এটার আমরা দুইয়ের পরিপূরক করবো কিভাবে, এটার সাথে একটা এক যোগ করতে হবে, এটার সাথে একটা কি যোগ করতে হবে, এক। তাহলে আমরা এখানে লিখবো কি ওয়ান ওয়ান জিরো ওয়ান, তিনটা শূন্য আর হচ্ছে একটা ওয়ান। এইটার আমরা কি করব, এইটার সাথে আমাদের এই যে যে বড় মানটা ছিল এইটার সাথে এটা যোগ করে দেব, এইটার সাথে এটা কি করব, যোগ করে দেব। তাহলে আমাদের এখানে আছে কি জিরো, তারপর হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে জিরো, তারপর হচ্ছে চারটা one, one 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 one, এইটা হচ্ছে আমাদের মান। তাহলে আমরা এখানে কি লিখতে পারি বলতো, এইটা আমাদের কি এখানে একের পরিপূরক পাইলাম, আর এখানে লিখবো এটা হচ্ছে যে আমাদের দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক, হ্যাঁ দুইয়ের পরিপূরক, এটা লিখে দেবে অবশ্যই দুইয়ের পরিপূরক, ঠিক আছে। তা দুইয়ের পরিপূরক লিখলাম। এখন এইটার সাথে এইটা যোগ করো, তাহলে এখানে নামে কি বলতো এক, আর এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, এই একটা এখানে লিখলাম, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য হাতে থাকে এক, এক আর এক দুই, দুইয়ের শূন্য থাকে এক, আর ওইখানে বাক্স লাস্টে থাকে ক্যারি বিট এক। তাহলে এখানে লেখা কি, এখানে আমরা আট বিট রেজিস্টার করছি, কয় বিট, আট বিট রেজিস্টার করছি। এখানে আমাদের হয়ে গেছে নয় বিট, তাহলে আমাদের এই একটা বেশি হয়ে গেছে। দেখো এখান থেকে কোনো নয়টা হচ্ছে, তাহলে এইখানে এক গ্রহণযোগ্য না, এইখানে এইখানে এক ক্যারি বিট, ক্যারি বিট যা গ্রহণ যোগ্য নয়, যোগ্য নয়। তাহলে আমাদের আছে কি, তাহলে আমাদের এখানে এই পিছনে এই এইটা যেহেতু আমাদের গ্রহণযোগ্য না, তাই পিছনের শূন্যগুলোর দাম না, আমরা এটা কাটিয়ে দিলাম। তাহলে আমাদের থাকে কি ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে বাইনারি। আমরা করব কি, এটারে আমরা রানিং রানিং সংখ্যা ধরতে হলে বা চলতি ধরতে হলে আমাদের দশমিক করতে হবে। তাহলে আছে কি দেখো ওয়ান গুণ টু যোগ জিরো গুণ টু যোগ ওয়ান গুণ টু, তাহলে এখানে হবে জিরো, এখানে হবে ওয়ান, এখানে হবে টু। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, টু দুই দুগুণে কত চার, আর এখানে জিরো দিয়ে শূন্য, শূন্য দিয়ে কোনো কিছুর গুণ করলে জিরো, আর এখানে টু এর পাওয়ার ওয়ান, পৃথিবীর যে সংখ্যা আছে তার উপরে যদি জিরো হয় তার পাওয়ার মান হয় ওয়ান, ওয়ান অক্ষে ওয়ান, তাহলে আমাদের এখানে হয় কি তো চারের এক পাঁচ। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, এটাই হচ্ছে কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ হয়। তোমরা যদি বাইনারি করো তাহলে এখানে লিখতে পারো পার্থক্য মিনা ও রিনার বইয়ের পার্থক্য, বইয়ের পার্থক্য, পার্থক্য কি, এক হচ্ছে যে one zero one, one zero one, এটা হচ্ছে বাইনারি, বা লিখতে পারো ফাইভ দশমিক এইটা, হ্যাঁ এটা দেখা যায়, হ্যাঁ এইটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ম্যাথ এডুকেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে এবং পাশে থাকা এবং এইখানে তোমরা আমরা যে অঙ্কগুলো দিছি আমি সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ, দুই হাজার উনিশ, দুই হাজার চব্বিশ, আমি ধারাবাহিক আকারে তোমাদের সামনে সকল বোর্ড তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্লে লিস্টে গিয়ে একের পর এক ধারাবাহিক আকারে সকল অঙ্ক তোমরা দেখতে পারবে। আর এখানে নাইন টেনেরও জেনারেল ম্যাথ দিয়ে থাকি, অবশ্যই তোমরা দেখবে। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ক্লাসে।